বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসী ভোটারদের জন্য প্রক্সি ভোটিং চালুর সুপারিশ করা হয়েছে। নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ জানিয়েছেন, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে এই পদ্ধতি বিবেচনা করা হচ্ছে। কিন্তু এই প্রক্সি ভোটিং আসলে কি, কিভাবে এটি কাজ করে এবং প্রবাসী বাংলাদেশিরা কিভাবে এটি ব্যবহার করতে পারবেন? প্রক্সি ভোট হলো এমন একটি ভোটিং পদ্ধতি যেখানে ভোটার শারীরিকভাবে উপস্থিত না থাকলেও তার নির্ধারিত প্রতিনিধি বা প্রক্সি তার পক্ষে ভোট দিতে পারে। সাধারণত এই পদ্ধতি ব্যবহার করা হয় যখন কোনো ভোটার অসুস্থ, প্রতিবন্ধী, বিদেশে অবস্থান করছেন বা অন্য কোনো গুরুত্বপূর্ণ কারণে ভোট কেন্দ্রে যেতে পারছেন না। বাংলাদেশে বর্তমানে ১২.৩ কোটি ভোটার রয়েছে এবং আগামী জুনের মধ্যে আরও ৩০ লাখ ভোটার তালিকাভুক্ত হতে পারেন। কিন্তু এর পাশাপাশি ১ কোটি প্রবাসী বাংলাদেশি রয়েছেন যারা বর্তমান আইন অনুযায়ী সরাসরি ভোট দিতে পারেন না। বিশ্বের ১০০টিরও বেশি দেশ তাদের প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করলেও বাংলাদেশে এখনও সেই ব্যবস্থা নেই। যদিও সরকারি কর্মকর্তা কর্মচারীরা ডাকযোগে ভোট দিতে পারেন, কিন্তু সাধারণ প্রবাসীদের জন্য এই সুবিধা নেই। তাই প্রক্সি ভোটের মাধ্যমে এই সমস্যা সমাধানের চেষ্টা করা হচ্ছে। অনেক দেশেই প্রক্সি ভোট হয়। যুক্তরাজ্যে নির্বাচনের দিন অনুপস্থিত বা অসুস্থ থাকলে প্রক্সি ভোটের জন্য আবেদন করতে পারেন ভোটাররা। কানাডার কিছু প্রদেশেও এই ব্যবস্থা রয়েছে। যুক্তরাষ্ট্রে প্রক্সি ভোট নেই, তবে সেখানে ডাকযোগে ভোট দেওয়ার ব্যবস্থা রয়েছে, যা প্রক্সি ভোটের কাছাকাছি। ভারতের প্রক্সি ভোটের ব্যবস্থা রয়েছে, তবে এটি মূলত সেনাবাহিনী ও সরকারি কর্মকর্তাদের জন্য প্রযোজ্য। বাংলাদেশের পরিস্থিতির সাথে সবচেয়ে বেশি মিলে যায় অস্ট্রেলিয়ার পদ্ধতি, যেখানে নির্দিষ্ট শর্ত সাপেক্ষে প্রবাসীরা প্রক্সি ভোট দিতে পারেন। প্রক্সি ভোট দেওয়ার জন্য একজন ভোটারকে সাধারণত আগে ভাগে আবেদন করতে হয় এবং সরকারি অনুমোদন নিতে হয়। তারপরে তিনি একজন বিশ্বস্ত প্রতিনিধি বা প্রক্সি নির্বাচন করেন, যিনি তার পক্ষে ভোট প্রদান করবেন। তবে কিছু চ্যালেঞ্জ রয়েছে প্রক্সি ভোটে। প্রক্সি ভোটিং সঠিকভাবে নিয়ন্ত্রিত না হলে জালিয়াতির ঝুঁকি বাড়ে। সেই সঙ্গে আসল ভোটারের মতামত প্রতিফলিত হওয়া নিশ্চিত করা কঠিন হয়ে পড়তে পারে। প্রক্সি ভোটার আসল ভোটারের পছন্দ অনুযায়ী ভোট দেবেন কিনা তা নিশ্চিত করা কঠিন। প্রকৃত ভোটারের গোপন তথ্য, পছন্দ প্রক্সি ভোটারের উপর নির্ভরশীল হয়ে পড়ে। দুর্বল গণতান্ত্রিক ব্যবস্থায় প্রক্সি ভোট দুর্নীতির সুযোগ তৈরি করতে পারে। প্রক্সি কে হবেন তা নির্ধারণ করাও একটি বড় চ্যালেঞ্জ। অনেক দেশে শুধুমাত্র পরিবারের সদস্য বা আইনগত প্রতিনিধি প্রক্সি দিতে পারেন। বাংলাদেশে প্রক্সি ভোট পদ্ধতি চালু হলে ভোটাধিকার প্রয়োগের জন্য আগে নির্বাচন কমিশনের কাছে আবেদন করতে হবে প্রবাসী ভোটারদের। প্রক্সির নাম ও তথ্য জমা দিতে হবে। যাচাই বাছাইয়ের পর নির্বাচন কমিশন অনুমোদন দিলে প্রবাসীর নির্ধারিত ব্যক্তি তার হয়ে ভোট দিতে পারবেন। নির্বাচনের দিন নির্ধারিত প্রক্সি ভোট কেন্দ্রে গিয়ে ভোট প্রদান করবেন সে প্রক্সি।